আল্লাহ রাসূল তার নিজের মায়ের কবরের পাশে দাঁড়িয়ে অঝোর ধারায় কান্নাকাটি করছেন। সর্বশ্রেষ্ঠ মানুষ মায়ের কবরের পাশে দাঁড়িয়ে কান্না করছেন, কিন্তু তার জন্য ক্ষমা চাইতে পারছেন না। সময় পার হয়ে গেছে, মুমিন অবস্থায় মারা যেতে পারেননি। আমি আপনি কে? কেন আমাদের এত দাপট, এত শক্তি কেন? কে আপনাকে এত ক্ষমতা দিল? আপনি কি আল্লাহ রাসূলের চেয়ে বেশি বড়, বেশি শক্তিধর, বেশি ক্ষমতার অধিকারী? আপনি কেন মৃত্যুকে ভুলে গেলেন? আল্লাহ রাসূল কান্নাকাটি করছেন তার মায়ের কবরের সামনে, কিন্তু তার জন্য ক্ষমা চাইতে পারছেন না। এর চাইতে অসহায়ত্বের কোনো কিছু আছে? ওই জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো উম্মাহকে একটা উপদেশ দিয়ে গেলেন, জুরুল কুবুরা, তোমরা কবর জিয়ারত করো, ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল মাউত, কেননা এই কবর তোমাদেরকে এই মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিবে। যখন তোমরা মৃত্যুর কথা স্মরণ করবে তখন তোমরা ভালো হয়ে যাবে, তখন তোমরা সৎ হয়ে যাবে, একা একাই পরহেজগার হয়ে যাবেন। মৃত্যুর কথা স্মরণ করেন, একা একাই দাড়ি ছেড়ে দিবেন, একা একাই টাকনুর উপরে কাপড় পরবেন, কাউকে বলা লাগবে না, কেননা আপনি সব সৎ কাজ সম্পর্কে অবগত আছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইন্না মিন নিআমিল্লাহি আলাইয়া, রব্বুল আলামিনের পক্ষ থেকে আমার উপর যে সমস্ত নিয়ামত আছে তার মাঝে একটা নিয়ামত হচ্ছে আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুফিয়া ফি বাইতি ফি ইয়াউমি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বাড়িতে আমার দিনে মৃত্যুবরণ করেছেন। বাইনা সাহরি ওয়া নাহরি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মারা যান তখন তিনি আমার কোলে, আমার বুকের সাথে হেলানা দিয়ে আছেন। জামা আল্লাহু বাইনা রিকি ওয়া রিকিহি ইনদা মাউতি, রব্বুল আলামিন আমার মুখের লালা এবং আল্লাহ রাসূলের মুখের লালাকে মৃত্যুর সময় একত্রিত করেছেন। দাখালা আলাইয়া আব্দুর রহমান, আয়েশা, মা আয়েশা বলছেন, আমার ঘরে আমার ভাই আব্দুর রহমান প্রবেশ করলো। ওয়া আনা মুসনিদাতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমত অবস্থায় আমি আল্লাহর রাসূলকে আমার শরীরের সাথে হেলান দিয়ে ধরে আছি। আল্লাহর রাসূল তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে, এমত অবস্থার তার ভাই প্রবেশ করেছেন ঘরে। ফি ইয়াদিহি সিওয়াকুন, তার ভাইয়ের হাতে আছে মিসওয়াক। আল্লাহ রাসূল মুখ দিয়ে কথা বলতে পারছেন না। আশারা বিরাসিহি, তার চেহারা দিয়ে ইশারা করলেন, আই নাম, হ্যাঁ মিসওয়াকটা আমাকে দাও। ফাতানাওয়ালতুহু, আমি আয়েশা মিসওয়াকটা নিয়ে এসে আল্লাহ রাসূলের হাতে দিলাম। ফাশতাদ্দা আলাই, আল্লাহ রাসূল যখন মুমূর্ষু, এতটা অসহায় হয়ে গেছেন, এতটা দুর্বল হয়ে গেছেন, আল্লাহ রাসূল মিসওয়াকটা নিজে চিবাতে পারলেন না। মিসওয়াক চাবাতে দাঁতের শক্তির প্রয়োজন হয়। আমি আয়েশা আল্লাহ রাসূলকে বললাম, উলাইয়িনহু লাক, আমি মিসওয়াকটা একটু নরম করে দেই। তখন আশারা বিরাসিহি, আবার আল্লাহ রাসূল মাথা দিয়ে ইশারা করলেন, আই নাম, হ্যাঁ মিসওয়াকটা নরম করে দাও। ফালাইয়ানতুহু, আমি আয়েশা মিসওয়াকটা নিয়ে আমার নিজ দাঁত দিয়ে চিবিয়ে নরম করে আল্লাহ রাসূলের মুখে দিলাম। ফামার বিহি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যু শয্যায় থেকে ওই মিসওয়াকটা দিয়ে মিসওয়াক করলেন। বাইনা ইয়াদাইহি রাক্কাতুন আও উলবাতুন, আল্লাহ রাসূলের সামনে একটা পাত্র আছে, ফিহি মাউন, তাতে আছে মা, পানি। পাত্রের ভিতরে বারবার হাত দিচ্ছেন আর ওই হাত দিয়ে মুখটা মাসাহ করছেন। এক পর্যায়ে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে উঠলেন, ইন্না লিল মাউতি লাসাকারাত, নিশ্চয় মৃত্যুর রয়েছে খুব কষ্ট, বেদনা। আর একটা হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মৃত্যুর কষ্টের সময়, এই মৃত্যুর পীড়ার সময়, মরণ বেদনার সময় তার রব্বুল আলামিনের কাছে দোয়া করছেন সর্বশ্রেষ্ঠ মানুষটা, আল্লাহুম্মা, হে আমার রব, আইন্নি, আমাকে সাহায্য করুন, ফি সাকারাতিল মাউত, মৃত্যুর কষ্টের সময়। আল্লাহর রাসূল তার রবের কাছে ফরিয়াদ করছে, আল্লাহুম্মা আইন্নি ফি সাকারাতিল মাউত। উঠিয়ে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি আমার রবের দিকে চললাম। আল্লাহ রাসূলের ভেতর থেকে রূহ বের হয়ে গেল, হাতটা পড়ে গেল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ রাসূল মারা গেলেন, চলে গেলেন আমাদের কাছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ রাসূলের ওই মেয়ে যিনি আল্লাহ রাসূলের মক্কা জীবনের কষ্টও দেখেছেন, আবার মদিনার জীবনের সংগ্রামও দেখেছেন। যখন আল্লাহ রাসূল কয়েকদিন থেকে অসুস্থ, শেষ সময় মৃত্যুর আগ মুহূর্তে তার কন্যা আল্লাহ রাসূলকে এসে বলছে, হায় আমার পিতার কষ্ট। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মেয়েকে বললেন, তোমার পিতার এরপরে আর কোনো কষ্ট হবে না, এটাই তোমার পিতার শেষ কষ্ট। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পিতার, আমি আল্লাহর রাসূলের মৃত্যুর কষ্ট দেখার পরে আর কারো মৃত্যুর কষ্টকে অপছন্দ করি না, অথবা অন্য কারো মৃত্যুর কষ্টে কষ্ট পাই না। এতটাই কষ্টদায়ক ছিল আল্লাহ রাসূলের মৃত্যু। আরও একাধিক ঘটনা রয়েছে। মৃত্যুর কষ্ট, মৃত্যুর স্বাদ আস্বাদন করতেই হবে, সে যত বড় নেককার বান্দা হোক অথবা যত পাপিষ্ঠ বান্দা হোক, মৃত্যুর কষ্ট ভোগ করতে হবে। সে মুসলমান হোক, চাহে কাফের হোক, চাহে নাস্তিক হোক, চাহে হিন্দু খ্রিস্টান হোক, এই মৃত্যুর কষ্ট থেকে কেউ বের হয়ে আসতে পারবে না।
কিন্তু একজন ইমানদার এবং একজন মুনাফিকের মৃত্যুর মাঝে পার্থক্য রয়েছে। একজন মুমিনের মৃত্যু এবং একজন মুনাফিকের মৃত্যুর মাঝের পার্থক্য হচ্ছে, যখন মুমিন মৃত্যুর সময় কষ্ট পাচ্ছে তখন তার কাছে মারা যাওয়াটা, মারা যাওয়ার পরবর্তী সময়টা দুনিয়াবী জীবনে বলে, তুমি ভয় পেও না, তুমি এই মৃত্যুর জন্য কষ্ট পেও না, বরং তুমি এই সময় রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমার দুনিয়াবী জীবনে কৃত ওয়াদা এবং আল্লাহ রাসূলের পক্ষ থেকে কৃত ওয়াদা জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। সুবহানাল্লাহ। তখন এই মুমিন ব্যক্তির জন্য ওই মৃত্যু প্রিয় হয়ে ওঠে। আর যখন কোনো খারাপ বান্দা মৃত্যু বরণ করে তখন রব্বুল আলামিনের পক্ষ থেকে খারাপ চেহারার ফেরেশতা নেমে আসে, তাকে ভয় দেখায়, সে ভয় পায়, সে মৃত্যুবরণ করতে চায় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহাব্বা লিকা আল্লাহি আহাব্বাল্লাহু লিকাআহু। আল্লাহ রাসূলের কোন স্ত্রী সম্ভবত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে উঠলেন, হে আল্লাহ রাসূল, ইন্না লানাকরাহুল মাউতা, আমরা তো মৃত্যুকে ভয় পাই বা মৃত্যুবরণ করতে চাই না, মরণকে অপছন্দ করি। তখন আল্লাহ রাসূল উত্তরে বলছেন, লাইসা যালিকা, আরে আয়েশা, এটা সেটা নয়, এটা হচ্ছে ইন্নাল মুমিন ইযা হাদারাহুল মাউত, যখন কোনো মুমিন বান্দার কাছে মৃত্যু আসে, বুশরা বিরিদওয়ানিল্লাহি ওয়া কারামাতিহি, তখন মুমিন বান্দাকে রব্বুল আলামিনের পক্ষ থেকে সুসংবাদ প্রদান করা হয়। সুবহানাল্লাহ। ফালাইসা শাইউন আহাব্বা ইলাইহি মিম্মা আমামাহু, এবং সে মৃত্যুর বেদনার সময় যখন রব্বুল আলামিনের পক্ষ থেকে পরকালীন জীবনের সুসংবাদ পায়, তখন দুনিয়াবি জীবনের চেয়ে তার কাছে সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে চাওয়ার এবং ভালোবাসার জিনিস হয়ে উঠে ওই মৃত্যু। ফালাইসা শাইউন আহাব্বা ইলাইহি মিম্মা আমামাহু, মৃত্যুর চেয়ে তার কাছে তখন আর প্রিয় কোনো কিছু নাই। ফাআহাব্বা লিকা আল্লাহ, তখন সে রব্বুল আলামিনের সাক্ষাৎকে পছন্দ করে। ভয়ঙ্কর কুসংবাদ তার সামনে পেশ করা হয়। ফালাইসা শাইউন আকরাহু ইলাইহি মিম্মা আমামাহু, তখন ওই পাপিষ্ঠ ব্যক্তি তার সামনে থাকা মৃত্যুকে সবচেয়ে বেশি ঘৃণা করে, সবচেয়ে বেশি ভয় পায়। কারিহা লিকা আল্লাহ, তখন সে রব্বুল আলামিনের সাক্ষাৎকে অপছন্দ করে। কারিহাল্লাহু লিকাহু, রব্বুল আলামিন আর তার সাথে সাক্ষাৎ করতে চান না, রব্বুল আলামিন তার সাক্ষাৎকে অপছন্দ করেন। আপনি মুমিন মুসলমান, রব্বুল আলামিনের বান্দা, রব্বুল আলামিনের দাস, আপনি হচ্ছেন রব্বুল আলামিনের গোলাম, আপনি হচ্ছে রব্বুল আলামিনের দাস। একমাত্র তার দাসত্ব করার জন্য এই পৃথিবীতে এসেছি।
আমাদের প্রত্যেকটা কাজ এবং আমাদের শরীরের সরিষা সমপরিমাণ শক্তি হচ্ছে রব্বুল আলামিনের দাসত্ব করার জন্য। এই জন্য আমি আলোচনার শুরুতে উঁচু দারাজ কণ্ঠ দেননি যে আমি একজন গণতন্ত্রবিদের নামের পিছনে বলবো অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, এই জন্য রব্বুল আলামিন আমাকে এই কণ্ঠস্বর দেননি। রব্বুল আলামিন আমাকে এই কণ্ঠস্বর দিয়েছেন তার ইবাদতের জন্য। রব্বুল আলামিন যে আমার পায়ে হাঁটার শক্তি দিয়েছেন, এই শক্তি রব্বুল আলামিন জেনার দিকে হাঁটার জন্য দেয়নি, ব্যাংকের চাকরির দিকে হাঁটার জন্য দেয়নি, সুদের অর্থ লেনদেনের জন্য দেয়নি। রব্বুল আলামিন আমার পায়ে শক্তি দিয়েছেন যেন আমি এই পা দিয়ে হেঁটে হেঁটে রব্বুল আলামিনের ইবাদতের দিকে যেতে পারি। রব্বুল আলামিন যে ব্রেন এই মাথার ভিতরে দিয়ে রেখেছেন, ব্রেন দিয়েছে শুধুমাত্র রব্বুল আলামিনের ইবাদতের জন্য। এখানে আমি আল্লাহর রাসূলের দেয়া, শিখিয়ে দেয়া সুন্নাহগুলি, হাদিসগুলি, দোয়াগুলি মুখস্থ করব, সময়ে সময়ে বলবো। আমি ব্রেন দিয়ে চিন্তা করব যে কিভাবে রব্বুল আলামিনের দিনকে বাস্তবায়ন করা যায়। আমি ব্রেন দিয়ে চিন্তা ভাবনা করে আমার রুজি অন্বেষণ করব। আমি কোনো খারাপ রুজি খাচ্ছি না তো, আমি কোনো হারাম রুজি ভক্ষণ করছি না তো। আমি ব্রেন দিয়ে চিন্তা করব আমি যে চাকরি করছি আমার এই চাকরি রব্বুল আলামিনের ইবাদত তো। কেননা দিন শেষে আপনার কাছে যা আছে সব রব্বুল আলামিনের। দিন শেষে আপনার কাছে যা আছে সব রব্বুল আলামিনের। রব্বুল আলামিন এটাকে আপনার কাছ থেকে নিয়ে নেবেন। আপনার জীবনের প্রত্যেকটা জিনিস অনিশ্চিত, শুধুমাত্র মৃত্যুই নিশ্চিত। আপনার এখান থেকে বাড়িতে গিয়ে দুপুরের খাওয়া দাওয়া করা যতটা নিশ্চিত, মৃত্যুটা তার চেয়ে শতগুণ বেশি নিশ্চিত। কবরে যাওয়া তার চেয়ে কোটি গুণ বেশি নিশ্চিত। কবরে ফেরেশতা আসা তার চেয়ে আরো লক্ষ লক্ষ কোটি গুণ বেশি নিশ্চিত। হাসরের ময়দানে উত্থিত হওয়া এবং জান্নাত।